লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
আচ্ছা।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back another new video. আজকের এই ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একটু বেশি ইন্টারেস্টিং এবং আলাদা, কারণ আজকের এই ভিডিওটিতে আমরা কিছু ভিডিও এনেছি যেগুলোর উপর আমরা কমেন্ট ভিডিও এগুলো রিভিউ দিব এবং এগুলোর উপর রিয়াকশনও দিব যে একটা ভিডিওর উপর পাবলিকরা কী ধরনের কমেন্ট করতে পারে এবং তাদের রিয়াকশন কীরকম হতে পারে, এবং সেই ভিডিওর উপর আমরা আবার রিয়াকশন দিব। তো চলুন শুরু করা যাক।
ये क्या है? और अभी तो रुको।
আহা, কাকির ডান্স দেখে কাকা পুরা মুগ্ধ, মানে আমার মতো আর কি, কিছু বলতেও পারতেছে না, সহ্য করতেও পারতেছে না, খালি চাইয়াই আছে।
সালাম আলাইকুম।
আর এদিকে তো মনে হয় যে এই বেচারা যার বিয়া, ওনার বন্ধু মনে হয় জীবনের সেরা বন্ধু পড়ছে। বিয়ার গাড়িটা পুরা কলা আর বেগুন দিয়া সাজাইছে, ইতিহাসের শ্রেষ্ঠ সাজা।
সালাম আলাইকুম।
বেটায় কত বড় জাউরা হইলে বেচারা ঘুমায় আছে দুপুরবেলা, ওনারা লাশ বানায় দিয়ে কান্না শুরু করছে শালার।
না করবে না বদমাইশ মেয়ে। এই গাড়ি করে কোন দিকে তুলে দেবো, কোথায় চলে যাবি? গাড়িতে তুলে দিকে উঠবি না, গাড়িতে উঠবি না।
ঠিক আছে।
গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না। ও গাড়িতে ও ভুল বলছে, এই মাগি ভুল বলছে, ভুল বলছে, এই চোখগুলো গেড়ে দিতে হয়।
আরে দাদি, আমার নিজেরই আফসোস লাগতেছে, তুমি এত কষ্ট করে খানায় দেখতেছো, ওটা মাগি না, ওটা সিরিয়াল, সিরিয়াল।
নাম কি? নাম কি তোমার? নাম কি? কি নাম তোমার?
আমার নাম হয়েছে বয়স হয়েছে 26।
নাম কি?
নাম জানি না।
নাম জানি না।
আহা, this is power of ganja, তোমায় পেলে সব ভুলে যায়।
বলে না।
ये सब क्या देखना पड़ रहा है?
বেটায় কত বড় চালাক হইলে হুন্ডারে রিক্সা বানাইছে, না আর কি রিক্সারে হুন্ডা বানাইছে ভাই। আচ্ছা, আমার ভাষায় আমি এটার একটা নাম দিতে পারি, মানে আমার ভাষায় এটা হচ্ছে বাইকশা। গাইস, তোমাদের ভাষায় তোমরা কে কি কি নাম দিবা জানাও কমেন্টে।
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
আরে বোকাচোদা বিশ্বস্ত দোকানদার বাইরের প্রোডাক্ট রেখা ভিতরে তালা মেরা গেছে গা। চিপস লাভাররা কই সারা দাও, সবগুলা চিপস নিয়ে যাও।
রে মাঙ্গের নাতি।
বোকাচোদা আলার মধ্যে কত বড় বোকাচোদা হইলে স্টেজে আর বন্ধুরা মিলা সবগুলা ঠেলা মেরা উঠাই দিচ্ছে। এখন অগরেন ওরা নামতেও দিতেছে না, বেচারা ডান্স করতে পারতেছে না, কি করবো, তেলা বোকার মতো ফাল পারতেছে। ওই যে
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে গো।
আচ্ছা ভাই, আমি রিয়েল লাইফে মানে আমি নিজের চোখে দেখছি ঝাল খাওয়ার পরে মানুষ মাতাল হয়ে অনেক কিছু করে ফেলায়, যা সে পরবর্তীতে জানতে পারে না যে সে এটা করে ফেলাইছে। বাট এই মাল খাওয়ার পর কি আসলে এরকম হয়?
সালাম আলাইকুম।
रुक तेरे को बताते तेरी माँ की चुत।
আলাইকুম আসসালাম।
मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
ভাই, এই কুত্তার কাহিনী দেখে তো আমি অবাক ভাই। অন্য কোনো ধর্মে এরকম হয় না, শুধু এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওদের প্রথায় এগুলা হয়। কুত্তাটারে কি করতেছে ভাই, ঘুরাইতেছে। এইখানে আমার একটা ডায়লগ মনে আসতেছে, আম্মি বাঁচালে। আচ্ছা গাইস, তোমরা একটা আমার কথা বলো, এটা হচ্ছে যে যেইখানেই হোক ছেলেরা যদি মারামারি করে ওইখানে সবাই সিরিয়াসলি নেয় এবং মারামারি ভাঙার জন্য, সলভ করার জন্য সবাই আগায় আসে। কিন্তু এটা আমরা সবাই জানি যে মেয়েরা যদি মারামারি করে ওইখানে সিনেমাটিকভাবে সবাই তাকায় থাকে। বিশেষ করে এই ফুটেজটা দেখা তো আমি শেষ, মানে একটা ছেলে ও ওর বন্ধুদের ডাকতেছে, আয় আয় দেখ মারামারি লাগছে মাইয়ারা। ক ভাই, দেশটা কই গেছে? আর মেয়েদেরও কোনো লজ্জা শরম নাই, রাস্তাঘাটে মারামারি করে, ওদের ন্যূনতম কমন সেন্স নাই ভাই।
Women.
এন্ড গাইস, আরেকটা ইন্টারেস্টিং ভিডিও, এটা হচ্ছে আমি নিজেই করছি ভিডিওটা। আমি গত শুক্রবার জুমার নামাজ পড়া শেষে নিচে মসজিদ থেকে নামার টাইমে দেখি যে এই মানুষগুলো এখানে সোনাগাম করতেছেন। এখানে জিজ্ঞেস করার পর বললো যে এখানে জুতা চোর ধরা পড়ছে। এন্ড এই চোরটা হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে দুই হাতে জুতা নিয়ে দাঁড়ায় আছে, ওর এটাই শাস্তি। ভাই ভালো হইছে। এটা কোনো কথা? স্কুল টিচারের বিদায় হইতেই পারে ভাই, তার ট্রান্সফার হইতেই পারে, তাই বলে এমনভাবে কান্দতাছে সবাই মিলা, মনে হয় যে কেউ মারা গেছে।
আসসালামু আলাইকুম।
গাইস, সময় স্বল্পতার কারণে ভিডিওটি বেশি লং করতে পারিনি এবং চেষ্টা করেছি আপনাদের সবাইকে হাসানো, জানি না কতটুকু পেরেছি। তবে আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।